নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো এই যে কাঁচা পাকা টমেটো দিয়ে চুনো মাছের ঝাল। কাঁচা পাকা টমেটো দিয়ে চুনো মাছের ঝালের জন্য এখানে নিয়ে নিয়েছি চুনো মাছ, একদম কেটে বেছে নিয়েছি, কাঁচা টমেটো, বেগুন, নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, সর্ষে বাটা, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে। আর একটা জিনিস আনবো, ধনে পাতা, সেটা আমি বাগান থেকে এনে দেখাবো, আমাদের বাড়িতেই আছে। প্রথমে আমি মাছটার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেব। আর এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। এবার মাছটা আমি নুন হলুদ মাখিয়ে আগে মাছটা ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার আমি মাছটা ভেজে নেব। একটু তেলটা গরম হোক। এবার আমি চুনো মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, চুনো মাছ সব ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আর একদম টাটকা বলে কত সুন্দর মাছটা ভাজা হয়েছে দেখুন। এবার আমি মাছগুলো সব ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুনটা একটু ভালো করে ভেজে নেব। তারপর এই যে দিয়ে দেবো কাঁচা পাকা টমেটো, দিয়ে দেবো স্বাদ মতো হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে বেগুন, পেঁয়াজ, টমেটো একসঙ্গে ভেজে নেবো, একটু কষা কষা করে নেবো। বেগুন, টমেটো, পেঁয়াজ সবকিছু ভালো করে একটু কষা কষা হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে 1 মিনিট একটু নেড়ে চেড়ে নেবো, বেশি নাড়লে তেতো হয়ে যাবে সর্ষে বাটা। এই দেখুন বন্ধুরা, 1 মিনিট আমি এরকম ভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো চুনো মাছ, ভেজে রেখেছি যে চুনো মাছ, সর্ষের সঙ্গে একটুখানি মিশিয়ে নেব। দিয়ে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো। এবার এটা ফুটে, মানে যতক্ষণ একটু ঝোলটা মরবে বা টমেটো বেগুন সেদ্ধ হবে ততক্ষণ এটা এরকম ফুটবে। আমি ততক্ষণে ধনে পাতা তুলে নিয়ে আসবো বাগান থেকে।
এই দেখুন বন্ধুরা, বেগুন টমেটো সব কিছু সেদ্ধ হয়ে গেছে আর আমার এই চুনো মাছের ঝাল চচ্চড়িটাও হয়ে এসছে। এবার আর কিছু উপকরণ আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর এই শীতের সময় ধনে পাতা যাতেই দেবেন তাতেই ভালো লাগে। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো নামাবার আগে। এই ঝাল চচ্চড়িতে যদি একটু সর্ষের তেল দেওয়া যায় অসাধারণ লাগে, একটা দারুণ ফ্লেভার আসে। এবার আমি নামিয়ে দেবো। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে এই চুনো মাছের কাঁচা টমেটো দিয়ে ঝাল চচ্চড়িটা। এই শীতের সময় অসাধারণ লাগে খেতে। আপনারাও এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এই গরম গরম ভাতে একদম জমে যাবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিওয়। টাটা।